হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে একটা খুব সুন্দর টপিক তোমাদের সামনে নিয়ে এসেছি, যেই টপিকটা এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। MCQ 2024 chapter 6, মাধ্যমিক শিক্ষা কমিশন, সেকেন্ডারি এডুকেশন কমিশন, উচ্চ মাধ্যমিক শিক্ষা বিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ বিষয় আজকে আলোচনা করছি। তো শেষ মুহূর্তে দেখে নাও, পরীক্ষার আগে অন্তত একবার না দেখলে বড় ভুল হতে পারে। এই ক্লাসটি করার মধ্য দিয়ে তোমরা নিজেকে যাচাই করে নাও কোন কোন বিষয়গুলো তোমার পড়ার দরকার ছিল কিন্তু তুমি পড়োনি। হাতে থাকা মোবাইল ফোনটি ব্যবহার করেও এই ক্লাসটি তোমরা করতে পারছো। ইউটিউব তোমাদের সামনে আমাকে আজকে নিয়ে আসছে 53টি প্রশ্নের উত্তর একসাথে নিয়ে তোমাদেরকে সামনে ক্লাসটা তুলে ধরতে। তোমরা যদি এই চ্যানেলে নতুন দর্শক হও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। LifeGuruNigamView চ্যানেলটি ইউটিউবে ক্লাস প্রতিনিয়ত করে যাচ্ছে। আর যদি ক্লাস করে তোমার খুব ভালো লাগে তো বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর যদি কোনো বিষয়ে জানার ইচ্ছে হয় তো কমেন্ট করে জানাও। সাবস্ক্রাইব এবং লাইক ও শেয়ার করতে কিন্তু অবশ্যই ভুলো না। মুদালিয়র কমিশন বা মাধ্যমিক শিক্ষা কমিশন 1952 থেকে 1953। প্রথম প্রশ্ন, our secondary education remains the weakest link in our educational machinery and needs urgent reforms. মন্তব্যটি করেছিলেন সর্বপল্লী রাধাকৃষ্ণান। মাধ্যমিক শিক্ষা কমিশন গঠিত হয় 1952 সালের 23শে সেপ্টেম্বর। মাধ্যমিক শিক্ষা কমিশনের সভাপতি ছিলেন লক্ষ্মণ স্বামী মুদালিয়র। মাধ্যমিক শিক্ষা কমিশনের সম্পাদক ছিলেন অনাথ নাথ বসু। মাধ্যমিক শিক্ষা কমিশনের মোট সদস্য সংখ্যা 9 জন। মাধ্যমিক শিক্ষা কমিশনের রিপোর্ট প্রকাশিত হয় 1953 সালের 29শে আগস্ট। মাধ্যমিক শিক্ষা কমিশনের অপর নাম মুদালিয়র কমিশন। মাধ্যমিক শিক্ষা কমিশনের সুপারিশ অনুযায়ী বিদ্যালয় শিক্ষার কাঠামোটি কেমন হবে? মাধ্যমিক শিক্ষার কাঠামো হবে 4 + 4 + 3 = 11 oblique 5 + 3 + 3 = 11। Calcutta বিশ্ববিদ্যালয় কমিশন সুপারিশকৃত ইন্টারমিডিয়েট স্তরের বিলুপ্তি ঘটে কোন কমিশনের সুপারিশে? মাধ্যমিক শিক্ষা কমিশনের। সপ্তপ্রবাহের সুপারিশ করেন কোন শিক্ষা কমিশন? মাধ্যমিক শিক্ষা কমিশন। মুদালিয়র কমিশনের বিদেশি সদস্য সংখ্যা কতজন? 2 জন। মুদালিয়র কমিশনের রিপোর্টের পৃষ্ঠা সংখ্যা কতজন?
311টি। আমাদের মাধ্যমিক শিক্ষা লক্ষ্যহীনতার শিকার মন্তব্যটি কোন কমিশন করে থাকেন? মাধ্যমিক শিক্ষা কমিশন। পরের প্রশ্ন যেটা, মাধ্যমিক শিক্ষা কমিশনের সুপারিশ অনুযায়ী প্রাথমিক বা নিম্ন বুনিয়াদী স্তরের সময়কাল হবে 4 থেকে 5 বছর। মাধ্যমিক শিক্ষা কমিশনের সুপারিশ অনুযায়ী নিম্ন মাধ্যমিক বা উচ্চ বুনিয়াদী শিক্ষা স্তরের সময়কাল হবে 4 বা 3 বছর। মাধ্যমিক শিক্ষা কমিশনের সুপারিশ অনুযায়ী উচ্চ মাধ্যমিক স্তরের সময়কাল হবে 3 বছর। মাধ্যমিক শিক্ষা কমিশনের সুপারিশ অনুযায়ী প্রাথমিক বা নিম্ন বুনিয়াদী স্তরের শ্রেণী হবে প্রথম থেকে চতুর্থ বা পঞ্চম শ্রেণী। সপ্তপ্রবাহের অন্তর্ভুক্ত একটি বিষয় হলো মানবীয় বিদ্যা। বিদ্যালয় শিক্ষায় সিআরসির ব্যবহারের সুপারিশ করেন মুদালিয়র কমিশন। শিক্ষার্থীদের মূল্যায়নের ক্ষেত্রে সংখ্যামানের পরিবর্তে প্রতীক বা সিম্বল ব্যবহারের সুপারিশ করেছিলেন মুদালিয়র কমিশন। শিক্ষার্থীদের মূল্যায়নের ক্ষেত্রে সংখ্যামানের পরিবর্তে 5 পয়েন্ট স্কেল ব্যবহারের সুপারিশ করেন মুদালিয়র কমিশন। মাধ্যমিক শিক্ষা কমিশনের সুপারিশ অনুযায়ী শিক্ষকদের অবসরের বয়সের সময়সীমা হবে 60 বছর। মাধ্যমিক শিক্ষা কমিশনের সুপারিশ অনুযায়ী বিদ্যালয়ে শিক্ষার্থী সংখ্যা হবে 500 থেকে 750 জন। মাধ্যমিক শিক্ষা কমিশনের সুপারিশ অনুযায়ী কোনো শ্রেণীতে ছাত্র সংখ্যা হবে 30 থেকে 40 জন। মাধ্যমিক শিক্ষা কমিশনের সুপারিশ অনুযায়ী বিদ্যালয়ে বছরে পঠন পাঠনের দিন হবে 200 দিন। মাধ্যমিক শিক্ষা কমিশনের কতগুলি বিষয় সুপারিশ করেন? 170টি। সিআরসি এর সম্পূর্ণ নাম কিউমুলেটিভ রেকর্ড কার্ড। মাধ্যমিক শিক্ষা কমিশনের রিপোর্ট কটি অধ্যায় বিভক্ত? 16টি অধ্যায়ে। বহুমুখী বিদ্যালয়ের সুপারিশ করেন মাধ্যমিক শিক্ষা কমিশন। মাধ্যমিক শিক্ষা কমিশনের সুপারিশ অনুযায়ী যেসব বিদ্যালয়ে বিভিন্ন ছাত্রদের রুচি, ক্ষমতা, প্রবণতা ও অনুযায়ী বিভিন্ন পাঠ্য বিষয়ের ব্যবস্থা থাকে তাকে বলা হয় বহুমুখী বিদ্যালয়। মাধ্যমিক শিক্ষা কমিশনের বিদেশি সদস্য ছিলেন John Christie, Kenneth Rust, William. Shrimati Hansa Mehta ছিলেন বরোদা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। মাধ্যমিক শিক্ষা কমিশনের সুপারিশ অনুযায়ী মাধ্যমিক শিক্ষার লক্ষ্য হবে সুনাগরিক সৃষ্টি করা। মাধ্যমিক শিক্ষা কমিশনের সুপারিশ অনুযায়ী প্রচলিত মাধ্যমিক শিক্ষার একটি ত্রুটি হল পুঁথিকেন্দ্রিকতা। মাধ্যমিক শিক্ষার সংস্কার সাধনের নির্দেশ দেন তারাচাঁদ কমিটি। মাধ্যমিক শিক্ষা কমিশনের সুপারিশ অনুযায়ী কেন্দ্রের পরিচালনায় কটি Bureau of Vocational and Educational Guidance নামক সংস্থা স্থাপনের কথা বলা হয়? 13টি। শিক্ষার্থীদের শৃঙ্খলা পরায়ণ করে তোলার জন্য মাধ্যমিক শিক্ষা কমিশন সুপারিশ করেন স্কুল স্বায়ত্তশাসন ব্যবস্থা, স্কুল সেলফ গভর্নমেন্ট। শিক্ষকদের সন্তানদের বিনা বেতনে বিদ্যালয়ে শিক্ষা গ্রহণের সুপারিশ করেন মাধ্যমিক শিক্ষা কমিশন। শিল্প শিক্ষা কর এর পরিবর্তন করা হয় কোন শিক্ষাকে মাথায় রেখে? কারিগরি ও বৃত্তি শিক্ষা। মাধ্যমিক শিক্ষা কমিশনের সুপারিশ অনুযায়ী মাধ্যমিক শিক্ষার সময়কাল হবে 7 বছর।
মাধ্যমিক শিক্ষার উন্নয়ন সম্পর্কে সর্বপ্রথম গঠিত হয় তারাচাঁদ কমিটি। মাধ্যমিক শিক্ষা কমিশনের সুপারিশ অনুযায়ী কোন পাঠ্যক্রমের বিষয়বস্তুকে সপ্তপ্রবাহ বলা হয়? ঐচ্ছিক পাঠ্যক্রম। মাধ্যমিক শিক্ষা কমিশনের ভারতীয় সদস্য সংখ্যা 7 জন। মাধ্যমিক শিক্ষা কমিশন কাজ শুরু করেন অক্টোবর মাসে। মাধ্যমিক শিক্ষা কমিশন প্রথম কত বছরের বিদ্যালয় শিক্ষার সুপারিশ করেন? 12 বছর। মাধ্যমিক শিক্ষা কমিশনের সুপারিশ অনুযায়ী ডিগ্রি কোর্সের সময় হবে 3 বছর। মাধ্যমিক শিক্ষা কমিশনের সুপারিশ অনুযায়ী শিক্ষার্থীদের পারদর্শিতা প্রকাশ করা হবে গ্রেডের মাধ্যমে। মাধ্যমিক শিক্ষা কমিশনের সুপারিশ অনুযায়ী মাধ্যমিক বিদ্যালয়ের প্রতিটি শিক্ষার্থী কটি ভাষার মাধ্যমে শিক্ষা লাভ করবে? 3টি ভাষা। মাধ্যমিক শিক্ষা কমিশনের সুপারিশ অনুযায়ী মাধ্যমিক উত্তীর্ণ শিক্ষকদের প্রশিক্ষণের জন্য সময় হবে 2 বছর। মাধ্যমিক শিক্ষা কমিশনের সুপারিশ অনুযায়ী স্নাতক উত্তীর্ণ শিক্ষকদের প্রশিক্ষণের সময় হবে 1 বছর। মাধ্যমিক শিক্ষা কমিশনের সুপারিশ অনুযায়ী মাধ্যমিক শিক্ষা পরিষদের সদস্য সংখ্যা হবে 25 জন। কোন কমিশন মাধ্যমিক শিক্ষায় 7টি প্রবাহের অবতারণা করেন? মাধ্যমিক শিক্ষা কমিশন। মাধ্যমিক শিক্ষা কমিশনের সুপারিশ অনুযায়ী কোন শ্রেণী থেকে শিক্ষার্থীরা পছন্দমতো পাঠ্যপ্রবাহ নির্বাচন করতে পারে? নবম শ্রেণী। মাধ্যমিক শিক্ষা কমিশন কোন ধরনের বিদ্যালয় প্রতিষ্ঠার প্রস্তাব দেয়? সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি চাপ দিতে ভুলো না। কোন কোনো বিষয় আলোচনা করলে তোমার সুবিধা হয় কমেন্ট বক্সে লেখো, প্রয়োজন অবশ্যই গুরুত্ব পাবে। পরের ভিডিওটিতে আবার দেখা হবে, ততক্ষণ আগের ভিডিওগুলি দেখতে থাকো। ধন্যবাদ সম্পূর্ণ ক্লাসটি করার জন্য।